আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং সর্বশক্তিমান এবং উত্তম রিজিকদাতা। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আপনারা যারা দেশে বিদেশে আছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ইংরেজি ভাষা শিক্ষায়। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, ইংরেজি ভাষা শিক্ষার আজকের পর্বে আমরা কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্যের ইংরেজি অনুবাদগুলো শিখব। তাই সবার প্রতি অনুরোধ, ধৈর্য ধরে সম্পূর্ণ পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যারা নতুন আছেন কিংবা পুরাতন আছেন, এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি ধারাবাহিকভাবে এমন অনেকগুলো পর্ব দিব। যদি কোনো পর্ব মিস হয়ে যায় আপনাদের ল্যাকিংস থেকে যাবে। আমি চাই না আপনাদের ল্যাকিংসগুলো থাকুক। আমার প্রতিটি ভাই এবং বোনেরা যেন এই চ্যানেল থেকে ইংরেজি দুর্বলতা কাটিয়ে উঠতে পারে, আমি সর্বাত্মক চেষ্টা করব। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন ইংলিশটা ভালো মতো শিখতে পারেন। সো আসুন তাহলে আমরা আজকের পর্বটি শুরু করি এবং অল্প সময়ের মধ্যে প্রতিটি বাংলা বাক্যের ইংরেজিটা জেনে নিই। আমাদের প্রথমত লেখা আছে অন্যের দোষ ধরা সহজ। এই বাক্যটিকে আমরা যদি ইংলিশে করতে চাই আমাদেরকে বলতে হবে it is easy to find fault with others. It is easy to find fault with others মানে হলো অন্যের দোষ ধরা সহজ। চলে যাচ্ছি পরবর্তী বাক্যে। পরবর্তী বাক্যটি হলো আমি তাকে করুণা করলাম। বাক্যটিকে ইংলিশে বলবেন এভাবে, I pitied him. I pitied him মানে হলো আমি তাকে করুণা করলাম। এবার চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো একজন ভালো গুণের মানুষ কখনোই এ ধরনের জঘন্য কাজে জড়িত হতে পারে না। বাক্যটিকে আপনি যদি ইংলিশে অনুবাদ করতে চান আপনাকে বলতে হবে a person with good virtue can never get involved in such heinous act. আবারও বলছি, a person with good virtue can never get involved in such heinous act মানে হলো একজন ভালো মানুষ, ভালো গুণের মানুষ কখনোই এ ধরনের জঘন্য কাজে জড়িত হতে পারে না। আমরা চলে যাচ্ছি পরবর্তী বাক্যে। পরের বাক্যটি হলো বেশি কথা বলো না। আমাদের যখন সামনে কোনো ব্যক্তি বেশি কথা বলে আমরা কিন্তু তাকে বলি যে বেশি কথা বলো না। তো এই বাক্যটিকে আপনি যদি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে don't talk too much. Don't talk too much মানে হলো বেশি কথা বলো না। তারপর লেখা আছে বেশি ঘুমিও না। অনেকে বন্ধু বান্ধব ঘুমিয়ে থাকে, আমরা তাদের উপদেশ দিই যে বেশি ঘুমিও না। আপনি এই বাক্যটিকে ইংলিশে এভাবে বলবেন don't oversleep. Don't oversleep মানে বেশি ঘুমিও না। এখানে ওভারস্লিপ মানে বেশি ঘুমানো। সো don't oversleep মানে বেশি ঘুমিও না, মানে তাকে নিষেধ করছেন। নেক্সট, বেশি মদ্যপান করিও না। আমাদের কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা কাছের পরিচিত কোনো ব্যক্তি যদি মদ্যপান করে থাকে অনেক বেশি, তাকে আমরা না করতে পারি যে বেশি মদ্যপান করিও না। ইংলিশে বলবেন don't drink too much. Don't drink too much. এখানে ড্রিঙ্ক মানে পান করা। আচ্ছা, শুধু পান করা না, মদ্যপান করা। আমরা কিন্তু মদ জাতীয় যেই পণ্যগুলো আছে বা দ্রব্যগুলো আছে সেগুলো কিন্তু আমরা ড্রিঙ্কস বলি।
সো এই ড্রিঙ্ক সেই ড্রিঙ্ক অর্থেই ব্যবহৃত হয়েছে, মদ্যপান অর্থে ব্যবহৃত হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি পরের বাক্যে। অতিরিক্ত খাবার খেও না। আমরা এই বাংলা বাক্যটিকে ইংলিশে বলবো don't over eat. Don't over eat মানে হলো অতিরিক্ত খাবার খেও না। একটু অন্যভাবে বলা যায়, যেমন don't eat too much. Don't eat too মাচও বলতে পারেন আপনি, কোনো সমস্যা নেই, একই অর্থ দাঁড়াবে। নেক্সট, জোরে কথা বলো না। জোরে কথা বলো না বাক্যটিকে ইংলিশে এভাবে বলবেন don't speak loudly. Don't speak loudly মানে হলো জোরে কথা বলো না। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। এবার আমরা চলে যাব পরের বাক্যে। পরের বাক্যটি হলো আস্তে কথা বলো। আমরা কিন্তু প্রায়ই এই কথাটা ব্যবহার করে থাকি, বাক্যটি ব্যবহার করে থাকি যে আস্তে কথা বলো। কেউ আমাদের সামনে জোরে কথা বললে আমরা বলি আস্তে কথা বলো। তো বাক্যটিকে এভাবে বলবেন ইংলিশে স্পিক জেন্টলি। স্পিক জেন্টলি মানে হলো আস্তে কথা বলো। খুব সুন্দর শোনায় ইংলিশটা। তারপর চলে যাচ্ছে পরের বাক্যে। আমাদের পরবর্তী বাক্যটি হলো অতিরিক্ত পরিশ্রম করো না। এই যে বাক্যটিকে অতিরিক্ত পরিশ্রম করো না, একটু সুন্দর করে বলবেন ইংলিশে don't work hard. Don't work hard মানে হলো অতিরিক্ত পরিশ্রম করো না, অর্থাৎ কঠোর পরিশ্রম করো না বা পরিশ্রম করো না বেশি, এরকম বোঝায়। তার মানে অতিরিক্ত পরিশ্রম করো না, সুন্দর অর্থ দাঁড়ায়। পরের বাক্য, থাপড়াইয়া বত্রিশ দাঁত ফেলে দিব। চমৎকার একটি বাক্য, আমরা কিন্তু বাংলায় এই বাক্যটি প্রায় ব্যবহার করে থাকি। তো থাপড়াইয়া বত্রিশ দাঁত ফেলে দিব বাক্যটিকে যদি আপনি ইংলিশে বলতে চান, আপনাকে বলতে হবে I will slap you and remove all your teeth from the jaw. আবারও বলছি, তারপর বাক্যটিকে আমি একটু ব্যাখ্যা করে বুঝাবো, আশা করি ধৈর্য ধরে দেখবেন। তো আমি বলছি যে I will slap you and remove all your teeth from the jaw মানে হলো থাপড়াইয়া বত্রিশ দাঁত ফেলে দিব। এখানে কিন্তু বত্রিশ দাঁতের কথা বলা হয়নি, কিন্তু আমি বাংলায় অনুবাদ করলাম বত্রিশ দাঁত ফেলে দিব। এখানে কেন বত্রিশ দাঁত বললাম? কারণ হইল মানুষের বেশিরভাগ মানুষের বত্রিশটা দাঁত থাকে, আর এখানে বত্রিশটা দাঁত বলতে সব দাঁতের কথাই বোঝানো হয়েছে, এই জন্য অল your teeth বলা হয়েছে। আর এখানে জটা আনছি কারণ হলো জ আমরা যে দাঁতের মাড়ি আছে সেই মাড়ি থেকেই কিন্তু আমাদের দাঁত ফেলতে হবে, সো এই জন্য জটা আনা হয়েছে যে ফ্রম the জ মানে মাড়ি থেকে দাঁত ফেলে দিব। তো আমরা বাংলায় অনুবাদ করলে কিন্তু এতটুকুই বলি যে থাপড়ায় বত্রিশ দাঁত ফেলে দিব, আমরা কিন্তু বলি না যে মাড়ি থেকে থাপড়ায়া বত্রিশ দাঁত ফেলে দিব। <laughs> অর্থটা কেমন যেন শোনায়, তাই না? তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি এই বাক্যটি বুঝতে পেরেছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী বাক্যে।
লেখা আছে ঘুষি মেরে নাক ফাটিয়ে দিব। বাক্যটিকে যদি আপনি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে I will punch you and crack your nose. I will punch you and crack your nose. বাক্যটির বাংলা অর্থ ঘুষি মেরে নাক ফাটিয়ে দিব। এখানে ক্র্যাক মানে হলো ফাটিয়ে দেওয়া, ওকে, ফাটিয়ে দেওয়া, চ্যাপ্টা করে দেওয়া ইত্যাদি, ভেঙে দেওয়া, হুম ইত্যাদি। চলে যাচ্ছি পরের বাক্যে। সে আমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। বাক্যটিকে যদি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে he pushed me to the ground. He pushed me to the ground মানে হলো সে আমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। চমৎকার একটি বাক্য, আমরা কিন্তু প্রায় এ ধরনের বাক্য বলে থাকি। টু the ground মানে মাটির দিকে, একটু খেয়াল রাখবেন, অর্থাৎ মাটি মানে ভূমি যে আছে সেই ভূমির দিকে। নেক্সট, আমি তাকে লাথি মেরে মাটিতে ফেলে দিলাম। বাক্যটিকে ইংলিশে যদি বলতে চান বলবেন I kicked him to the ground, অর্থাৎ আমি তাকে মাটির দিকে লাথি মেরে ফেলে দিলাম। চমৎকার একটি বাক্য, I kicked him to the ground. বাক্যটিকে বাংলায় বলতে হবে আমি তাকে লাথি মেরে মাটিতে ফেলে দিলাম। পরের বাক্য, তারা মাছটি পানিতে ছুঁড়ে ফেলে দিল। ইংলিশে বলবেন they threw the fish to the water. They threw the fish to the water. They threw the fish to the water মানে তারা মাছটি পানিতে ছুঁড়ে ফেলে দিল। ছুঁড়ে ফেলে দেওয়া ইংলিশ কিন্তু থ্রু। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, আমটি পাকা। আমটি পাকা কিভাবে বলবেন ইংলিশে? বলতে হবে the mango is ripe. The mango is ripe মানে হলো আমটি পাকা। এবার কিন্তু আমের জায়গায় আপনি অন্যান্য ফলের নামও বসাতে পারেন, যেমন কলাটি পাকা, the banana is ripe. কাঁঠালটি পাকা, the jackfruit is ripe. এভাবে যত ধরনের ফল আছে আপনি যোগ করে করে বলতে পারেন যে ওই ফলটি পাকা। ওকে, নেক্সট, পেঁপেটি কাঁচা। কাঁচা অর্থে ব্যবহৃত হয় the papaya is green. Green কিন্তু সবুজ থাকে, সবুজ হলো কাঁচার প্রতীক, আপনারা বুঝতে পারেন। তো এটাকে বলবো the papaya is green মানে হলো পেঁপেটি কাঁচা। নেক্সট, পেয়ারাটি পচা, the guava is rotten. পেয়ারা ইংলিশ কিন্তু গুয়াভা, হ্যাঁ, আর রোটেন মানে হলো পচা, বাসি, পচা, এভাবে বলতে পারেন। দ্য পেয়ারাটি পচা, the guava is rotten. তারপর লেখা আছে তরকারিটি বাসি। তরকারিটি বাসি কিভাবে বলবেন ইংলিশে? দ্য বলতে হবে the curry is stale. The curry is stale. The curry is stale. এখানে কারি অর্থে তরকারি বোঝানো হয়েছে, আপনার ইচ্ছা করলে ডিশও বলতে পারেন, the dish is stale. আশা করি বুঝতে পেরেছেন। পরের বাক্য, খাবারটি নষ্ট, the food is expired. The food is expired মানে হলো খাবারটি নষ্ট। এরপর লেখা আছে সবজিগুলো তাজা। The vegetable is fresh. The vegetable is fresh মানে হলো সবজিগুলো তাজা, ফ্রেশ মানে তাজা। তারপর কলাটি পচে গেছে। The banana has been rotten. The banana has been rotten মানে হলো কলাটি পচে গেছে। একটু খেয়াল করবেন, যেটা পচে গেছে মানে হ্যাজ বিন রোটেন, কলাটি পচে গেছে। তারপর আমটি পেকে গেছে। The mango has been ripen মানে আমটি পেকে গেছে। The mango has been ripen. তারপর লেখা আছে কাঁঠালটি পাকতেছে। The jackfruit is being ripen. কোনো কিছু চলতেছে মানে হচ্ছে, হইতেছে এরকম বোঝালে is being, are being, হ্যাঁ এগুলো ব্যবহার করবেন। The jackfruit is being ripen, কাঁঠালটি পাকতেছে। তারপর লেখা আছে এটা তোমার শাস্তি। This is your punishment. This is your punishment মানে হলো এটা তোমার শাস্তি। এরপর লেখা আছে, ওকে আমরা চলে আসলাম আজকের পর্বের শেষের দিকে। আশা করি সম্পূর্ণ পর্বটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত subscribe my channel and hit the bell button. I will see you next time guys. Till then take care yourself. Bye. Allah Hafez.